হরিণঘাটা থেকে বেআইনিভাবে ব্যবহৃত 34টি রান্নার গ্যাস সিলিন্ডার উদ্ধার, গ্রেপ্তার এক। নদিয়া জেলার হরিণঘাটা ব্লকের নগরউখড়া মেদের মাঠ পাড়া এলাকায় নিতাই শীল নামে এক ব্যক্তির বেআইনি গোডাউনে হানা দিল ডিস্ট্রিক্ট এনফোর্সমেন্ট ব্রাঞ্চ। অভিযোগ, নিতাই শীল নামে আনুমানিক 49 বছরের ওই ব্যক্তি দীর্ঘদিন যাবৎ বাড়িতে ব্যবহৃত রান্নার গ্যাস সিলিন্ডার বেআইনিভাবে ব্যবসায়িক কাজে ব্যবহার করতেন। এলাকা সহ আশেপাশের বিভিন্ন রেস্টুরেন্ট, হোটেল, বাড়িতে ব্যবহৃত গ্যাস সিলিন্ডার সবাই সাপ্লাই দিতেন। এছাড়াও গ্যাসে ব্যবহৃত বিভিন্ন চার চাকা গাড়িতে বেআইনিভাবে যন্ত্রের মাধ্যমে গ্যাস সিলিন্ডার থেকে গ্যাস ভরে বেআইনি অর্থ উপার্জন করতেন। অভিযোগ পেয়ে বৃহস্পতিবার দুপুরে তার গোডাউনে হানা দেয় ডিস্ট্রিক্ট এনফোর্সমেন্ট ব্রাঞ্চ। তার গোডাউন থেকে উদ্ধার হয় 34টি গ্যাস সিলিন্ডার এবং চার চাকা গাড়িতে ভরার তিনটি যন্ত্র। গ্রেপ্তার করা হয় নিতাই শীলকে। পুলিশ সূত্রে জানা যায়, উদ্ধার হওয়া সিলিন্ডারের মধ্যে রয়েছে ইন্ডিয়ান অয়েল, যার তিনটি সিলিন্ডার, দুটি ভারত পেট্রোলিয়ামের সিলিন্ডার এবং 28টি হিন্দুস্তান পেট্রোলিয়ামের সিলিন্ডার। উদ্ধার হওয়া বেআইনি সিলিন্ডারগুলো স্থানীয় গ্যাসের গোডাউন শিবমের ডিলার হরেকৃষ্ণ বিশ্বাসের হাতে তুলে দেওয়া হয়। অন্যদিকে অভিযুক্ত নিতাই শীলকে গ্রেপ্তার করে তুলে দেওয়া হয় হরিণঘাটা থানার হাতে। অভিযুক্তকে গ্রেপ্তার করে জিজ্ঞাসাবাদ করছে থানার বড়বাবু। বেআইনিভাবে আর কেউ এই ব্যবসায় জড়িত আছে কিনা তারও খোঁজ খবর নিচ্ছে আমাদের থানার পুলিশ ইন্সপেক্টর এবং সঙ্গে ডিস্ট্রিক্ট এনফোর্সমেন্ট ব্রাঞ্চ। হরিণঘাটা থেকে বেআইনিভাবে ব্যবহৃত 34টি রান্নার গ্যাস সিলিন্ডার উদ্ধার, গ্রেপ্তার এক। নদিয়া জেলার হরিণঘাটা ব্লকের নগরউখড়া মেদের মাঠপাড়া এলাকায় নিতাই শীল নামে এক ব্যক্তির বেআইনি গোডাউনে হানা দিল ডিস্ট্রিক্ট এনফোর্সমেন্ট ব্রাঞ্চ। অভিযোগ, নিতাই শীল নামে আনুমানিক 49 বছরের ওই ব্যক্তি দীর্ঘদিন যাবৎ বাড়িতে ব্যবহৃত রান্নার গ্যাস সিলিন্ডার বেআইনিভাবে ব্যবসায়িক কাজে ব্যবহার করতেন। এলাকা সহ আশেপাশের বিভিন্ন রেস্টুরেন্ট, হোটেল, বাড়িতে ব্যবহৃত গ্যাস সিলিন্ডার সবাই সাপ্লাই দিতেন। এছাড়াও গ্যাসে ব্যবহৃত বিভিন্ন চার চাকা গাড়িতে বেআইনিভাবে যন্ত্রের মাধ্যমে গ্যাস সিলিন্ডার থেকে গ্যাস ভরে বেআইনি অর্থ উপার্জন করতেন। অভিযোগ, বৃহস্পতিবার দুপুরে তার গোডাউনে হানা দেয় ডিস্ট্রিক্ট এনফোর্সমেন্ট ব্রাঞ্চ। তার গোডাউন থেকে উদ্ধার হয় 34টি গ্যাস সিলিন্ডার এবং চার চাকা গাড়িতে ভরার তিনটি যন্ত্র। গ্রেপ্তার করা হয় নিতাই শীলকে। পুলিশ সূত্রে জানা যায়, উদ্ধার হওয়া সিলিন্ডারের মধ্যে রয়েছে ইন্ডিয়ান অয়েল, যার তিনটি সিলিন্ডার। হরিণঘাটা থেকে বাবু মল্লিকের রিপোর্ট, বাংলা News এক্সপ্রেস। দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
কি কারণে আপনাকে ধরা হলো দাদা? কি কারণে ধরা হলো?
এটা না বললেও তো পারছিস। এটা চোর ডাকাত না, এটা কেটে দিত। এবার ছাড়বেন, এটা তো ছেড়ে দিতে হবে। রিকোয়েস্ট। সবারও মান সম্মান, বাচ্চা কাচ্চা আছে।